আহ, কত কষ্ট রে, যতই হেডশট দিতে চাই হেডশট লাগে না, তারপরে এনিমি মরে না রে, কি করি? এই সুন্দরী কেডা রে, সুন্দরী ঠ্যাঙ্গের খুব ভালো লাগলো। দেখি এই চান্দু আমার এলাকায় আইছে, আরে কিছু একটু দিমু, পিছে থেকে পরামর্শ দিয়ে দুইটা পেটন। যাক, আর পার্টনার আছে এটা, যাক ক্লিয়ার করে দিই। দেখি আর পার্টনার আছে নি, এই সাইডে মনে হয় ও আছে। বাইরে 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 দেখা গেছে, দেখা গেছে চান্দুরে। দেখি চান্দু মুখটা, এ হিপ হপ বে, ওরে এখন মারতে হবে। ওরে আমি বুদ্ধি দিয়ে মারমু কেমনে, দেখিও কোথায় যায়। এ টুরু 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 নাগলো না। চান্দুর ভাই ছাদে উঠছে, ওরে তো ছাদে থেকে নামানোর কোনো উপায় নাই। দেখি ওরে বুদ্ধি দিয়ে কোনোভাবে মারা যায়নি। আমি দৌড়ের উপর আছি, সবাই লাইক দিয়ে দেন। হয়তো আমার ভিডিও কারো ভালো লাগবে না, তাও লাইক দিয়ে দেন। আমি এখন আরে ওই জানলা দিয়ে মারার চেষ্টা করব। এ দৌড় দে, দৌড় দে, দৌড় দে রে, দৌড় দে। এ মিয়া, দৌড় দৌড়। আমার কাছে একটা টমেটো আছে, ওরে লাল টমেটো এখন খাইয়া দিমু। Going to the enemy, যা যা যা, গেছে। এ ড্যামেজ 30। এখন আরে রাশ দিমু, এনিমি ভয়ে আছে দেখি। এ চান্দুর মাল, আরে হিপ হপ রে, আরে এখন একটু বোগা দে মারি। চান্দু নক। চান্দু দেখো, তুমি আর আমি সেম, কিন্তু তোমারে আমি খায়া দিছি। এখন দেখো ইমোট দেখো, দেখো কেমন লাগে, কষ্ট দেব রে। একে বে, একে আর একে ম্যাক্স। যাক, এটারে লুট নিয়ে একটু আর একখানে দেখি এনিমি পাওয়া যায় নাকি। যাক, জাম দিছি, লং জাম্প। এর একটু ভোগা দিয়ে মারতে হবে। আর চান্দু ড্যামেজ দিও না, তুমি ওই সাইড আমি এই সাইড। এনিমি নক। আমার খেলা এখন দুই।